গুলপাড়া মোমিন দিন পুডাবে রেখে রোজা বলেন দিন পুডাবে রেখে রোজা শুধ হবে পাগুল পা মোমিন এসেছে রম হেসেছে ভবন পাগল পাড়া মিন বলেন এসেছে রম হেসেছে ভবন পাগল পাড়া দিন ফোড়াবে রেখে রোজা বলেন দিন ফোড়াবে রেখে রোজা শুধ হবে সবরিন পাগল পারা মমিন দিওয়ানা হলো মমিনেরা করিতে বরণ রম যান দিওয়ানা হলো মুমিনেরা। করিতে বরণ রমজান রি মধুর ছোয়াই বলেন মধুর সব বিলিন পাগল পাড়া মমিন বলেন এসেছে রম সবাই এসেছে রমজান হেসেছে ভবন পাগল মমিন দিন ফোড়াবে রেখে রোজা বলেন দিন পোড়াবে রেখে রোজা শুধ হবে সবরিন পাগল মোমিন বলেন পাগল পাড়িন এসেছে রমজান বলেন না এসেছে রমজান এসেছে ভবন পাগল পাড় দিন ফোড়াবে রেখে রোজা শুধু হবে সবরিন পাগল পাড়া পাগল পাড়া মোবিন বলেন না বা রব আর জোড়ে বা রাব আর জোড়ে আর রাখিলে রোজা দিবা বাগে গে রজুনি তারাবি রাখিলে রোজা দে রজনী রজুনিজুকে তারাবি নোর নবীজির নোরের চোয়াই বলেন নূর নুরের চোয়াই সুখ যে অনন্ত দিন পাগুল পাডা মিন বলেন পাগুল পাডা মিন রাখি রোজা দি বাবাকে রোজো নিজুকে তার নের ছোঁয়ায় বলেন নোর নির সুখ যে অনন্ত ছোট ছোট নিয়ে বন্ধু এখন বর্তমানে বাংলাদেশে গত সব কিছু দূষিত তরমুজ একটা মৌসুমি ফল এটা পর্যন্ত খাইলে বন্ধু মানুষ অসুস্থ হয়ে যায় আছে না নাই আছে মানুষ অসুস্থ হয়ে যায় মৃত্যুর মুখে ঢলে পড়ে কারণ সব কিছুর মধ্যে কেমিক্যাল এটা আমার নবী জানতেন এই জন্য নবী বন্ধু জানিয়ে দিয়েছে ওম্মদের জানিয়ে দিয়েছে তোমরা সারা দিন আল্লাহর বিধান মেনে রোজা রাখবা যখন তোমরা ইফতারি করবা ইফতারিটা করবে তোমরা কি দিয়ে খেজুর দিয়ে আর জোরে কন্যা সবার গড়ে বন্ধু ভালো ভালো দেখে বন্ধু খেজুর কিনে নিয়ে রাখবেন ইফতারি করব খেজুর দিয়ে ও বন্ধু বলে হুজুর খেজুর যদি না পাই গো কি করবো নবী পরবর্তী অপশন জানিয়ে দিয়েছে খেজুর যদি না পাও তাহলে তোমরা কি করবে পানি দিয়ে ইফতারি করবে জোরে জোরে সবাহান আনলাম এখন যে যে আমরা খাই ট্যাং এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ মেডিসিন যদি শরবত খাওয়ার কারো অভ্যাস থাকে বন্ধু এই ট্যাং টং ঠ্যাং টোং না কিনে আমি আপনাদেরকে একটা উপদেশ দিব লেবু কিনে নেবেন কারণ লেবু কিন্তু আপনার বডির দারোয়ান বুঝেন নাই এখন মিষ্টি খাওয়া থেকে ধরে থাকতে হবে যদ বলে হুজুর খালি পেট গ্যাস্ট্রিক হবে যদি খালি পেট গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকে বন্ধু তাহলে আগে খেজুর খাবেন না হয় সাদা পানি খাবেন শুকনো কিছু ঘরের তৈরি কিছু খাবার খাবেন খাওয়ার পরে আপনি লেবুর শরবত বানিয়ে খাবেন আপনার ক্লান্তি দূর হয়ে যাবে ও বন্ধু ইফতারি করবেন কারণ আমার নবী রোজা যা ইফতারি যখন করতেন আমার নবী পড়তেন আল্লাহুম্মা আলা রিযকিকা আফতারতু যুর যুর কন্নাল্লাহু اکبر আমার নবী দোয়া পড়ে ইফতার করতো আল্লাহ গো তোমার জন্য রোজা রেখেছি আর তোমার দেওয়ার জিগ ইফতার করেছি আমরা নবীর মতো দোয়া করব কি না বন্ধু গরিব মানুষকে খাওয়াবেন বেশি বেশি করে বন্ধু রমজানে খাবেন এবং খাওয়াবেন কারণ রমজান মাসে খাওয়ার কোনো হিসাব নাই ঠিক কিনা বলে তবে আপনাদেরকে একটা কাজ করতে হবে সময় হইতে দেরি ইফতারি বন্ধ করবেন না বন্ধু কারণ ইফতারের সময়টা বন্ধু বান্দার জন্য বড় নে সময় জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আল্লাহ ইফতার যখন করবেন অ বন্ধু অনেকে যখন বন্ধু ইফতারে ছাড়া রোজা রাখতে শুরু করলেন তখন আমার নবী বললেন নবী কেবল নবী বললেন তোমরা ইফতার করো তখন বলল নবী গো আপনি তো ইফতার ইফতার ছাড়া আপনি রোজা রাখেন তখন আমার নবী বলেছেন কলা এই রকম তোমরা কে আছো আমার মতো জোরে জোরে কন আল্লাহ আকবর নবীকে আল্লাহ খাওয়ান সব করান আল্লাহর কুদরত থেকে এটা পৃথিবীর মানুষের বোঝার কোনো ক্ষমতা নাই ঠিক কেনা বলেন তাহলে কি করতে হবে তারাবি ঠিক মতো পড়তে হবে রোজাও ঠিক মতো রাখতে হবে রমজানের অনেক ফজিলত অনেক নিয়ামত অনেক বরকত রয়েছে আমরা সেই বরকত পেয়ে যাব ঠিক কিনা ঠিক আর জোরে ঠিক আরে ভাই গরিস স্কিল লাই তো বেশি হয় না মাত্র 11টা পার হইছে ঠিক কিনা মোবাইল ধরলে তো রাত তো পার হই যায় এরকম না হ্যাঁ মাত্র 11টা পার হইছে রাত তো রে এই না এই মাত্র বাংলাদেশের মানুষের জন্য মাগরিবের টাইম হইছে বারোটা বাজতে হবে এসারের টাইম একটার পরে নাস্তার টাইম পরে ঘুমের টাইম এই জন্যই তো তোমরা রোগা হও কি হও খাবার খাওয়ার পরে রাতের খাবার খাওয়ার পরে এক্সারসাইজ করে ঘুমাতে হবে হাঁটাহাঁটি করে ঘুমাতে জন্য রাত্র আটটা সাড়ে আটটার মধ্যে খাবার শেষ করে ফেলো এরপর একটু হাঁটাহাঁটি করো বাচ্চাদের সাথে মায়ের সাথে যার আছে কথাবার্তা বলো এর মধ্যে হাঁটাহাঁটির মধ্যে ব্যায়াম হয়ে যাবে কখনো তোমার লিভারে প্রেসার পরবে না আর এই খাবার খেয়ে যে চিত হয়ে ঘুমাও আর খাবার হজম হতে পারে না তোমার লিভারের উপরে প্রেসার পরে এখন বর্তমান যুগে ম্যাক্সিমাম মানুষের লিভারটা ড্যামেজ দেখবেন ডাক্তারের কাছে যেন হজম হয় না বদ হজম হয় পেট ফেঁপে থাকে গেলে দেখবেন পরীক্ষা করলে লিভারের ডিস্টার্ব আর এই ডিস্টার্ব হওয়ার কারণ হলো খাবার খেয়ে ঘুমানো এবং যেই খাবারগুলো অগ্রহণযোগ্য প্রয়োজনীয় সেগুলো খাওয়া আর একটা কথা বলি রমজান আসতেছে শক্ত কোনো জিনিস খাবেন না দাঁত দিয়েছে আল্লাহ চাবাইয়া খাওয়ার জন্য কারণ ভিতরটাকে এটা লাইনটা ক্লিয়ার রাখবে কি রাখবে শক্ত যখন খাবার খাবেন হজম হয় না সহজে তখনই লিভার ড্যামেজ হয় রমজান আসতেছে সারা দিন রোজা রাখে শক্ত কোনো খাবার খাবেন না আর যাই খাবার খান বেশি করে পানি পান করবেন আপনি অসুস্থ হবেন না ক্লান্তি আসবেন আর আল্লাহর রহমত তো আসেই কারণ রমজানের প্রথম দশ দিন রহমত দ্বিতীয় দশ দিনকে মাগফেরার তৃতীয় দশ দিন হলো না যা জোরে জোরে কন নাসোমাহান আল্লাহ আরও জোরে বলেন না আল্লাহ তাহলে ইফতার কি করবেন কেমনে করবেন বুঝতে পারছেন তো সুন্দর করে বন্ধু বেশি বলা যাবে না কারণ রাত্র অনেক পার হয়ে যাবে এবার আসেন রমজানের শেষ দশ দিন এটার মধ্যে অনেক নিয়ামত রমজানের শেষ দশ দিনে বন্ধেতে কাফ করতে হবে হবে কি হবে না এতকাফ করতে হবে যেই মসজিদে বন্ধু পাঁচ ওয়াক্ত জামাত হয় ওই মসজিদে রমজানের শেষের দশ দিনে তেক করতে হবে যিনি মসজিদে এতেকাফ করতে বসবেন তিনি জানাজায় জানাজা দিতে যাবেন না প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না স্ত্রী সহবাস করবেন না স্ত্রীর কাছে যাবেন না এই কন্ডিশনগুলো বন্ধু মেনে তেক করতে হবে রমজানের শেষ দশ দিন যখন আসে আমার নবী বলেছেন তোমরা লাইলাতুল কদরের তালাশ করো কি করো লাইলাতুল কদরের তালাশ করো মা এসা সিদ্ধি করো দিনা থেকে হাদিস খানা বর্ণিত আমার নবী রমজানের শেষ দশ দিন যখন আসত হাদিস শরীফের মধ্যে সে যে বন্ধু আমার নবী কোমরের মধ্যে লুঙ্গিটা তো তার পোশাকটাকে টাইট করে বেঁধে ফেলতেন অনেক বেশি যেন আমল করতে পারে জোরে জোরে কন্যা এই আদিস শরীফ আর বর্তমান সময়ের ফতুয়া দেওয়ালা কমার্শিয়াল ডিজিটাল আলেম তাদের তাদের ফতুয়া নবীর হাদিস কি মিলছে কথা বলেন না কেন আপনারা কাঠটা মিন মানবেন আপনাদেরকে আমি একটা কথা বলে যাই মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর বাই বাবা ইমানদারদেরকে বলবো তোমরা আমাকে ভালোবাসো আর না বাসো আমি সেটার জন্য কাঙ্গাল নই আকাঙ্ক্ষিত নই তবে একটা জিনিস মনে রাখবা তোমার জীবনে মরার পরে কোনো আলেম যাবে না তোমার জীবনে তোমার কোনো বন্ধ বান্ধব যাবে না তোমার জীবনে যদি আলেম যদি না থাকে কোনো সমস্যা নাই কিন্তু নবীকে হারাইলে তোমার কোনো উপায় নাই কিতা ওরে বাপ রে বাপ কেটারে লিখে দিছে এটা তো সালা কাছে তো কে লিখে দিছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সুন্দর আছে সুন্দর লেখা লেখছো আমি রাজি আছি শোনাব অসুবিধা নেই তুমি মনে করে দিও আমারে আমার কথাকে আপনার বিরক্ত হন মা আয়েশা সিদ্দে করা দেন লাফুত আনহাকে বলেছেন নবীজি শক্ত করে কাপড় বেঁধে নিয়েছেন যেন বেশি বেশি করে বন্ধু আমল করা যায় জেরো জেরো কর নাহান আল্লাহ রোজা ছাড়া কিন্তু এতে কাপ হয় না এখন মা বোনেরা বলবে আমরা এতে কাফ করতে চাই মা আমার বোনেরা তোমরাও এতে কাফ করো কারণ তোমরা করবে পর্দার ভিতরে তোমরা তোমাদের ঘরে তোমাদের বাড়িতে একটা রুমকে তুমি এতে কাফের জন্য বাছাই করে নাও তুমিও এতে কাফ করতে পারো বা সমাহ বলেন আরও জোরে বেশি বেশি করে বন্ধ শেষ দশ দিনে বন্ধ ইবাদত করবেন মসজিদে এতে কাফ করবেন আপনার জীবনের গোনাগুলো আমার আল্লাহ মাফ করে দিবে আপনাকে পরিপূর্ণ পরিত্রাণ মুক্তি দিয়ে দিবে এর মধ্যে আছে একটা রাত্র লাইলাতুল কদরের রাত এই লাইলাতুল কদরের রাত্রিতে বন্ধ আল্লাহ কোরআন নাজিল করেছে যেই রাত হাজার মাস চাইতে উত্তম জুরু জোরে কন্যা আল্লাহ আর জোরে বলেন না সো আল্লাহ এই রজনীতে ফেরেস্তারা আসে বন্ধু পৃথিবীর বুকে কোথায় ফেরেশতারা পৃথিবীর বকি আসে আল্লাহর প্রিয় বান্দা সন্ধ্যা থেকে ফজরের পর্যন্ত আমলে নিয়োজিত থাকবে আল্লাহর প্রিয় সাথে মুসাফা করবে বলে হুজুর মুসাফা যে করবে এটা আমরা কেমন করে এটা বোঝার একটা মাত্র উপায় হলো বান্দার চক্ষু দিয়ে যখন পানি বের হয়ে যাবে বন্ধু তখনই মনে করবা রহমতের ফেরেস্তার সাথে তোমার মুসাফা হয়ে গেছে তোমার ডাক আল্লা কবল করেছে জরুরি জোরে কর্না সোমাহা আল্লাহ আরও জোরে বলেন না সোমাহান আনলাহ আর জোরে বলেন না সোমাহান আনলাহ আমার কাছে একটা গজলের আবদার এসেছে শুনবেন বলবো হ্যাঁ গজল গাইলে হাত দিয়ে লাগে দিবানি ঠিক আছে আমার স্বাস্থ্য ভাই ঠিক আছে

أَسُبُحُ بَدَى مِنْ طَلُعَاتِهِ وَاللَّيْلُ دَجَى مِنْ সাতি সাজারো না তো কল হাজারো সকল কামারো বিশারতি

মারহাবা কর না এটার নামই হলো ভালোবাসা এটার নামই হলো প্রেম এটা আমি কক্সবাজার মহেশখালীতে গাইছিলাম মানুষ আজ থেকে বহু বছর আগে বিশাল বড় কি কি মনু হইয়া কর্ম আনে এটা টেনশন করো কিরফিন নেই মুই তো আসি নি এইটা আলহামদুলিল্লাহ কো ভাল লাগছে গজলটা এরে মনে করবি কালকে আবার গামুইটা তুই লিখে দিছ লগে হাতিয়েও রাহিস ঠিক আছে আলহামদুলিল্লাহ কন মোটামুটি রোজা সম্পর্কে তবে সবচেয়ে বড় কথা হলো আমরা আমি যা কিছু আপনাদের সামনে বলেছি এর একটা মাত্র কাজ আমাদেরকে খুব স্ট্রংলি করতে হবে কনফিডেন্সলি করতে হবে সেটা হলো কাউকে বকা দেওয়া যাবে না কারো গিবত করা যাবে না পরনিন্দা করা যাবে না হিংসা করা যাবে না শোধ ঘোষ অন্যায় অত্যাচার জুলুম ব্যাবিচার বাংলাদেশে তো জুলুম শুরু হয় রোজা আইলে কে এলে বাংলাদেশে হয় রোজা হাইলেন গরিবের নির্যাতনের শেষ নাই সব কিছুর দাম দেখবেন এখন বাড়তেই থাকবে বাড়তে থাকবে আমি গত গত রোজাই ছিলাম হজ করতে গিয়েছিলাম আমি গত রোজায় কিন্তু আমি লাইলাতুল কদর ঈদের নামাজ কিন্তু আমি মক্কার হেরেমে পড়েছি গত বছর আমি দেখেছি ওখানে মানুষ কি কম্পিটিশান করে আপনার গাড়ি নিয়ে আসে দরিদ্র মানুষগুলো আশেপাশে দাঁড়ায় ছিটকে ফালায় মানুষ নিয়ে নিয়ে খায় এখানকার মানুষ কম্পিটিশান করে কাকে কি কতটুকু খাওয়ানো যায় কী করা যায় আর আমাদের এখানকার মানুষ রমজান আসলে কেমন জানি অমানবিক অমানসিক আচরণ শুরু করে আচ্ছা বলেন তো এই দেশের গরিব মানুষগুলো কি আমাদের ভাই না কিরে স্বাস্থ্য ভাই তুই আবার কতু এলি কথা কইতি একটু মজা করলাম আর কি তুমি লজ্জা পাই না বসো তুমি শেষের দিকে আসছো শেষ ভালো যা শেষ ভালো যার দেখবেন জলায় যখন আমরা মাছ ধরতে নামি ওরে বাপরে সুইটটাডি সব দিয়ে আগে শেষ ফেলুন জল দিয়া এইটা দিয়া এইটা দিয়া আর তো পানিত নাই আবার নিচেরটার আশা করে বোয়াল মাছ হঠাৎ করে মাথা দিয়ে উঠছে আর কার ফলত তোলে যে ফোর্সে লইয়া বাড়ির ঠিক না বলেন এরকম না বিষয়টা সব সময় মজা হয় শেষে কি হয় মজা হয়ে শেষে আর জোরে বলেন তাহলে কি করতে হবে সকল ধরনের হারাম নোংরা ইসলাম বিরোধী কাজ থেকে আমরা বিরত থেকে যখন আমরা রোজা রাখবো তারাবি পড়ব তাহলে সক্ষমতা আমরা অর্জন কালকে মনে রাখবি লাইলাতুল কদর নিয়ে এবং রোজা মানে কাজা কাফফারা কিভাবে দিতে হবে কেন দিতে হবে সেই বিষয়ে আলোচনা করবো আগামীকালকার মাহফিন এটা মনে রাখবি তুই কথা কি বুঝতে পারছেন তা আমি বলেছিলাম আমার লেখা গজলটা আমি আরও একবার শোনাবো আপনাদেরকে আমার কাছে ভাল লাগে এটা শেষ করে আমি আজকের আলোচনা শেষ করব। আপনারা কেউ যায় না তো কাছে নেই ও আচ্ছা আচ্ছা আপনারা আসলেই সলিড লুক তাবারুক নাই এই জন্যই তো উপস্থিতি একটু কম কম হালকা হালকা তাবারুক থাকলে তো এখানে ভিড় থাকতো কাজের কাজ করছো ভাই তুই তোমরা কমিটি লোক এইটা একদম কাজের কাজ ইমানদার আর মুনাফিক সিনার উপায় হয়েছে এটা মুনাফিক শেষে দিয়ে এসব কাজ যা লাগায় আর ইমানদার শুরু থেকে শেষ পর্যন্ত বৈসা তাবারুক সারা বাড়ি যায় এরকম না আছে না আমার গজলটা আমি আরেকটু গাই শুনবেন এরে তোরা আবার রেকর্ড করে ডারে সুন্দর করে রেকর্ড কর হ্যাঁ এ টাইম নেই তোরে ভাই আমার মা নাই ওই আমার মা নাই বাবা নাই একটা গজল আছে আপনারা কি অনলাইনে শোনেন আমার ওয়া শোনার মতো দর্শক সারি দিকে কেউ আছে কে কে আছে মাশাল্লাহ ও মা আপনার বাই তোমাদেরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক আমি আচ্ছা আমি একটু আমি একটু গজলটা শোনাই আমার লেখা গজলটা এটা ভালো করে নিবি একবার সুন্দর করে গাইবো এবার আল্লাহ যদি কবল করে আপনারা আমার সাথে একটু দেন না কেন আর মিয়া আমি যখন ছোট ছিলাম কি করতাম জানেন এখনকার ফলাফাইনগুলো কেমন জানি নষ্ট হয়ে গেছে আমি বিশেষ করে আমি যখন ছোট ছিলাম আমরা যখন ছোটো ছিলাম তখন তো এরকম পাড়ায় পাড়ায় মহল্লা হুজুর হইতো হইতো না তিন চার পাঁচ গ্রাম মিলে একটা মাফিল হইতো অনেক দূরে যাইতাম বিকালবেলা চলে যাইতাম হুজুররা কখন আসবে যে সামনে বসতাম আর এখনকার ছেলেগুলো কেমন জানি হয়ে গেছে আলেমদের সামনে আসে না বসে না আলোচনা শুনতে চায় না এগুলোই কিন্তু আসলে আমাদের ক্ষতির মূল এটা আমার এই বছরের লেখা এই বছরের সুর গত কয়েকদিন আগে লেখছি আমি মনে মনে আল্লাহকে বলি গো এই বছর বুঝি রমজান নিয়ে একটা গজল লিখতে পারবো না সময় এত সংকীর্ণ আল্লাহকে পারবা একদিন শুধু বিকেলবেলা না জানি সন্ধ্যাবেলা শুইছি হ্যাঁ সরি মাগরিবের নামাজ পরে শুইছি এসার পর্যন্ত গজল লেখা কমপ্লিট আলহামদুলিল্লাহ বলবেন না আরে ভাই পড়া শোনা ওয়াজ করা এগুলো এক জিনিস কলম ধরা কিন্তু আল্লাহর খাস রহমত মদিনাওয়ালার খাস নজরিক কারম ঠিক কিনা আরে জোরে আমি আবার গাই আপনারা আমার সাথে একটু সুর দিবেন আমি খুশি হব এসেছে রমজান হেসেছে ভবন পাগল পাড়া এসেছে রমজান হেসেছে ভবন পাগল পাড়া দিন ফোড়াবে রেখে রোজা দিন ফোড়াবে রেখে রোজা শুধু